এআই নিয়ে এত দৌড়াদৌড়ি হচ্ছে কিন্তু এই এআইয়ের আসল প্রোডাক্ট কোথায় মানে যে এই প্রোডাক্ট নিয়ে আসলে পৃথিবী দৌড়াচ্ছে সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে আমরা যেটাকে বলার চেষ্টা করছি যে সবাই এই আর্মস রেসে দৌড়াচ্ছে কারণ আজকে ইউএস বলেন রাশিয়া বলেন চায়না বলেন মানে সবাই কিন্তু আগে যেভাবে আম রেসে দৌড়াতো যে না আসলে যুদ্ধের জন্য কিন্তু এখন যেটা হচ্ছে যে সবাই এখন এআই পেছনে দৌড়াচ্ছে মানে এআই নিয়ে আসলে একটা ফাইনাল প্রোডাক্ট বিকজ দিন শেষে আমি যে প্রোডাক্টটা আসলে লঞ্চ করছি বা আমরা যে প্রোডাক্টটা নিয়ে ওয়ার্কআউট করছি বা আমরা যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটে যাওয়ার চেষ্টা করছি সবচেয়ে বড় যে জিনিসটা আমরা সবসময় বিশ্বাস করি যে এটা থেকে মনিটাইজ করতে পারতে হবে বিকজ আমরা যাই কাজ করি না কেন সেটা থেকে যদি মনিটাইজ না করতে পারি এই এটা থেকে যদি আমাদের রেভিনিউ ম্যাপিং না হয় তাহলে তো আসলে কোনো কিছুই কাজ করবে না আর সেই জন্য আমরা যদি দেখি যে স্কেল ডট এআই মানে আমি আসলে অ্যালেকজান্ডার ওয়াং একে আমি খুব পছন্দ করি এই একটাই কারণে যে উনিশ বছরে এই ছেলেটা মানে এমআইটি ড্রপ আউট উনিশ বছরের ছেলেটা আজকে যত বড় বড়ো জেনারেটিভ এআই প্ল্যাটফর্ম আছে সেটার পেছনে ডেটা প্রোভাইডার মানে ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইডার যেটাকে আসলে আমি এভাবে বলি যে পৃথিবীতে তিনটা জিনিস আসলে তিনটা জিনিস নিয়ে এখন ওয়ার্কআউট হচ্ছে প্রথম কথা হচ্ছে গিয়ে ডেটা ডেটা ফাউন্ড্রি মানে ডেটা কোথা থেকে আসছে ডেটা হ্যাজ টু বি জেনারেটেড নাম্বার টু হচ্ছে কম্পিউট মানে কম্পিউট কম্পিটিশনাল পাওয়ারটা কোথেকে আসতেছে মেবি দ্যাট কামস ফ্রম ইনভিডিয়া ভিডিয়া অর মেবি সামার দ্য জিপি ইউস সো দ্যাট ইজ সামথিং দ্যাট ইজ রিকোয়ার্ড অ্যান্ড দেন দ্য ফাইনাল পিস ইজ দ্য অ্যালগোরিদম তো অ্যালগোরিদম কোথা থেকে আসতেছে এই অ্যালগোরিদম আসতেছে হচ্ছে গিয়ে মে বি গুগলের যে ডিপ মাইন্ড যে কোম্পানিটা আছে ডিপ মাইন্ডের কাছ থেকে আসতেছে অথবা মাইক্রোসফটের সাথে ওপেন এআই যার হচ্ছে কি অ্যালগোয়িদম সাপোর্টটা দিচ্ছে তার হচ্ছে কি ডেটা ডেটা তারপর কম্পিউট অ্যান্ড দেন দ্য ফাইনাল পিস ইজ দ্য অ্যালগোয়িদম সো এখানে এই ডেটা ফাউন্ড্রি বা ডেটা ডেটাকে জেনারেট করা জেনারেটিভ এর জন্য ডেটা জেনারেট করা ডেটাকে লেবেলিং করা লেবেলিংয়ের পাশাপাশি আমরা যেটাকে বলছি যে অ্যানোটেশন করা মানে ডেটাকে অ্যানোটেশন উইচ ইজ লাইক দেশে আমি আরও কয়েকটা কোম্পানি দিয়ে দেখেছিলাম যে যারা আসলে এটা নিয়ে ওয়ার্কআউট করছে সো এখন দেখছি যে এই স্কেল ডট এআই আই দে আর অ্যাকচুয়ালি গোয়িং টু দ্যাট এক্সট্রিম এক্সটেন্ড যেখানে তাদের কোম্পানি ভ্যালুয়েশন হচ্ছে এখন ফোরটিন বিলিয়ন ডলার অ্যান্ড তারা ফিজিক্যালি আসলে অ্যামাজন থেকে ওয়ান বিলিয়ন ডলার তারা রেজ করেছে সো দ্যাট ইজ ওয়ার আই এম সিং দ্য দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাকচুয়ালি মুভিং টুয়ার্ড সো শুনে আসছি Fundraising in the AI sector is moving at a dizzying pace. 19.4 billion dollars raised in 2024 four, so far. That's according to Crunchbase data. Some of the latest high-profile examples: Anthropic and CoreWeave fetching nearly 20 billion dollar valuations. Cognition, a company without any meaningful revenue and a product less than a year old, reportedly looking to be valued at 2 billion dollars. The latest is Scale AI, announcing a new funding round today, raising a billion bucks at a valuation of nearly 14 billion dollars. The company helps train AI systems across various industries with customers ranging from the US Army to Microsoft and Meta to other AI companies like OpenAI. Joining us now in an exclusive interview is Scale AI founder and CEO Alexander Wang. Scale was named, just named, to our CMC Disruptor 50 list in the number 12 position last week. Alex, it's great to have you on the show. Um, I do want to start with this latest funding round. It, it nearly doubles the valuation of the company. What does this capital enable now? yeah we're, well we're incredibly excited and, and great to see you you know we're uh, scale is the trusted data foundry for ai our data engine generates nearly all of the data necessary to fuel uh, the leading large language models in the industry today and uh, looking forward you know we the ai industry has has very major requirements to continue scaling and having the impact that i think we all know it deserves and if you take a if you zoom all the way out ai boils down to three pillars there's data Compute and algorithms. Um, folks like OpenAI and others help solve the algorithmic problems. Folks like NVIDIA help solve the compute problem. And our role in the ecosystem is to help solve the data problem for the rest of the industry. Our vision is uh, that one of data abundance. You know, we think we need to ensure that we have more than enough data and the means of production of continue producing more data to be able to scale frontier large language models and frontier AI systems to be incredibly performant and scale us all the way to AGI. It's interesting to hear you say this because we talk a lot about the cost to train these large language models. We talk about possibility of regulation. We talk about infrastructure and power needs. All of these as possible roadblocks in terms of a um, broader, more aggressive adoption of generative AI. Are you arguing that data could actually be one of those things that holds up that broader adoption? Uh, exactly right. i mean, i think if we do nothing and if, you know, at scale we don't continue innovating, we're likely to face similar bottlenecks in data like the ones that we see in computational capability and chip production or power or data center uh, buildouts. you know, these are all the fundamental bottlenecks in the supply chain of ai development and deployment. and so, you know, our mission, our goal is to build this data foundry to increase the means of production, basically increase the capacity of the overall ai supply chain. to পারছি যে আসলে দিন শেষে আমরা আসলে যে ডেটা ফাউণ্ড্রি কথা বলছি সেই ডেটা ফাউণ্ড্রি নিয়ে যদি আমি একটু আপনাদের বলি যে আসলে কি হচ্ছে যে দিন শেষে আমরা আসলে এই ধরনের কাজ যে কাজটা আসলে ওরা বলছে যে প্রজেক্টের জন্য লেবেলিং ইজ ভেরি ইম্পর্ট্যান্ট এবং সেই লেভেলিংটা আসলে কিছু না যেটা আসলে আমরা বলছি অ্যানোটেশন এই লেভেলিংয়ের কথা বলা হচ্ছে অ্যানোটেশন এবং এই অ্যানোটেশন কিন্তু আমি দেখছি যে অনেকেই আমাদের দেশে এটা অনেক দিন ধরে ওয়ার্কআউট করছে যে অ্যানোটেশন যে বক্স পলিগন পয়েন্ট এক্লিপস কিবোর্ড ইভেন্ট টেক্সট রেসপন্স লিস্ট সিলেকশন ট্রি সিলেকশন ডেটা লিনিয়ার স্কেল র্যাঙ্কিং মানে অল দিস ক্যানোস এই যে ক্লাস অফ অ্যানোটেশন এই ক্লাস অফ অ্যানোটেশনগুলোই কিন্তু আসলে তাদের এখানে ইয়ে হচ্ছে যে তারা আসলে দিন শেষে যেই ডেটাগুলো তারা পাচ্ছে সেগুলোকে প্রপারলি অ্যানোটেশন করে এবং ফাইনালি একটা হিউম্যান রিভিউ লাগে হিউম্যান রিভিউ দিয়েই কিন্তু তারা আসলে এই ফাইনালি এটা ওয়ার্কআউট করে সেই সেটার জন্য তারা বলছে যে ইস ইস অল ওভার দ্য হাই কোয়ালিটি ডেটা অ্যান্ড হাই কোয়ালিটি ডেটার জন্যই কিন্তু আসলে এই জায়গাটাতে আসলে তারা ওয়ার্কআউট করছে এবং সেখানে কিন্তু অফকোর্স এই হাই কোয়ালিটি ডেটা লেভেলিংয়ের জন্য যেটাকে আগে মাসের পর মাস লাগতো সেটাকে এখন আওয়ারে নিয়ে এসছো সো আমার আমার কথা হচ্ছে যে আমি যেহেতু অনেক দিন ধরেই আসলে এইগুলো নিয়ে কাজ করছি ইস ইস অল অ্যাবাউট এফিসিয়েন্সি আমি সবসময় একটা কথা বলি যে ইস অল অ্যাবাউট এফিসিয়েন্সি এবং এফিসিয়েন্সি বের করার জন্যই কিন্তু আমি এই যে দশ বছর আগে আসলে এই জিনিসগুলো নিয়ে কাজ করেছি যে ইন্টেলিজেন্স সিস্টেমের সন্ধানে মানে ইউ হ্যাভ টু বিবল টু ফাইন্ড ইন্টেলিজেন্স সিস্টেম মানে ইন্টেলিজেন্স সিস্টেম কীভাবে বিল্ড করতে হয় ইন্টেলিজেন্স সিস্টেম কীভাবে ওয়ার্কআউট করতে হয় ইন্টেলিজেন্স সিস্টেম কীভাবে বিল্ড করতে হয় বিকজ দিন শেষে আমরা যদি এই ধরনের ইন্টেলিজেন্স সিস্টেম যদি বিল্ড না করি বা আমরা যদি এগুলোকে ওয়ার্কআউট না করি তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব দিনের শেষে দিন আমরা পিছিয়েই পড়ছি আমাদেরকে আগাতে হবে আমাদেরকে এফিশিয়েন্সি আনতে হবে এবং আমাদেরকে ডেটা ড্রিভেন হতে হবে এই ডেটা ড্রিভেন হওয়ার জন্য কিন্তু এত এত আলাপ এবং ফাইনালি আমি যেটা বলবো যে এআইকে ব্যবহার করতে পারতে হবে আমরা যদি এআই না ব্যবহার করি আমরা এআই যদি না বুঝি তাহলে কিন্তু আমরা আরো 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 পিছিয়ে পড়ব আজকে এ পর্যন্তই থাকছেন তো সামনে